আজ বৃহস্পতিবার 7ই চৈত্র 2024 সালের 21শে মার্চ বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গুরু প্রণাম মন্ত্র। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। এটি সকাল সন্ধ্যা রাত্র বা সকাল দুপুর সন্ধ্যায় তিন বেলা আপনারা পারলে 21 বার 21 বার করে জপ করবেন। আর যাদের দীক্ষা নেওয়া নেই তারা দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন, জীবনে অভূতপূর্ব উন্নতি করতে পারবেন। বর্তমানে কিন্তু শনি মঙ্গলের সংযোগ তৈরি হয়েছে আপনাদের রাশির ক্ষেত্রে, যার ফলস্বরূপ আগত 40-45টি দিন আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে পারে এ বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা। আজ আপনার ব্যক্তিত্ব কোমল একটি সুগন্ধি ফুলের মতো প্রস্ফুটিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে পারেন। আজ অফিসের কোনো কলিগ আপনার মূল্যবান কোনো জিনিস চুরি করতে পারে, হারিয়ে যেতে পারে। চুরি হয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে যেন ভুলবেন না, তা না হলে মানুষজন কিন্তু বারবার আপনার এই সুযোগ গ্রহণ করতে পারে অতিরিক্ত উদারতার। আজ কাজের জায়গায় অফিসটি দেখুন, অফিস কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা নাহলে বদনামের ভাগিদারি হতে পারেন, বসের কোন নজরে পড়ে যেতে পারেন। আজ লক্ষ্য করবেন আপনার ধারালো অবজারভেশন পাওয়ার, পর্যবেক্ষণ ক্ষমতা আপনাদেরকে অন্যদের থেকে 10 কদম এগিয়ে থাকতে সাহায্য করবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা করতে পারবে না। আর আপনার ব্যক্তিত্বের সমৃদ্ধি হতে চলেছে। বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন, তবে অন্যকে খুশি করতে গিয়ে অতিরিক্ত খরচ যেন করবেন না, তাহলে পকেট খালি হয়ে কিন্তু বাড়ি ফিরতে পারেন। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন।